শিখতে চাইলে শিখান। আপনি কোনো কিছু শিখতে চান তাড়াতাড়ি, আগেকার আমলে বাপ মা কইতো লেখা লেখা পড়, এইটা অবশ্য খারাপ বুদ্ধি ছিল না, কিন্তু সব ভালোরও ভালো আছে। কাহিনী কি ভাইরে, কোনো কিছুর মূলে যেতে চান, তাড়াতাড়ি শিখতে চান, বস হইতে চান, মাস্টার বনতে চান, একটাই বুদ্ধি, টিচ অর্থাৎ শিখান। পদার্থবিদ্যার এক চ্যাপ্টার পড়ছেন, ক্যালকুলাসের এক তত্ত্ব শিখছেন বা শিখছেন অ্যাকাউন্টিং এর ইনকাম স্টেটমেন্ট অ্যানালাইসিস, সাথে সাথে আশেপাশের ছোট ভাই, স্কুলের জুনিয়র পোলাপেন বা ইন্টারেস্টেড কাউরে একটা ফ্রি কোচিং করায় ফেলেন। যারা শিখাইবেন তারে প্রশ্ন করতে কন, ভয় নাই, আপনি পিএইচডি না, আপনি সবকিছুর আসলে সবকিছু বিস্তারিত জানবেন না, কারণ আপনি পিএইচডি লেভেলে যান নাই। এরকম দুই তিনটা পোলাপেনের প্রশ্নই আপনারা ওই বিষয়টা আরো ভালোভাবে পড়তে জানতে বাধ্য করবে। আপনি পড়ানোর পরে পোলাপেনের পরীক্ষা নেন, প্রশ্ন করেন, খাতা দেখেন, মজাই মজা। দুনিয়ার কোন স্কুলে যা শিখাইতে পারবেন আপনি তা শিখে ফেলবেন। এর আরো অনেক উপকারিতা আছে ভাইরে, যেমন নিজের কনফিডেন্সটা অনেক বেড়ে যাবে, কত পোলাপেনদের ভবিষ্যৎ গড়ে তুলবেন তা হবে অকল্পনীয়, অনেক রেফারেন্স ঘাটার অভ্যাস হবে, আপনার নেটওয়ার্কটা অনেক বেড়ে যাবে, সবাই আপনারা আস্তে আস্তে এসএমই অর্থাৎ সাবজেক্ট ম্যাটার এক্সপার্ট হিসেবে জানবে। শুধু একাডেমিক পড়া কেন, আপনি সাঁতার ভালো জানেন বা ড্রাইভিং বা কম্পিউটার ঠিক করা, সিভি বানানি, রিসার্চ করা শিখান, নিজের মধ্যে রাখেন না। নিজের মাথার মোমবাতির আলো দিয়া আরো দশটা মোমবাতি জ্বালান প্লিজ, এতে কিন্তু কোনো খরচ হবে না। Spread your light without expecting any return. This is fun, this is the best charity and the pleasure is worth hundred ton of gold. আগেকার আমলে বাঁশের মধ্যে মানুষ টাকা রাখতো, তিন বছর পরে দেখা যেত সব টাকা পোকায় খেয়ে ফেলছে। আপনার ঘিলুর মধ্যে এক্সপেরিয়েন্স, নলেজ, ইনফরমেশন লুকাই রাখেন না, এগুলোও কিন্তু পোকায় খেয়ে যাবে। ছড়ায় দেন, মাথার ওয়াইফাই পাসওয়ার্ডটাকে ওপেন করে দেন, এতে আসলে আপনার লাভটাই কিন্তু বেশি হবে। Teach to learn, teach to spread light, teach to touch a million lives, teach even it is how to tie a shoelace. Happy teaching. আজকের দিনে আপনি কাউকে আসলে কি শেখালেন সেটা কিন্তু কমেন্টে জানাতে পারেন। আর আজকের আলাপটা শাব্বির আহসানের লেখা ভাইরে আপুরে টু সিলেবাসের বাইরে এই বইটা থেকে করা। তো এই বইটা থেকে যদি আপনি আরো আলাপ শুনতে চান সেটাও কিন্তু কমেন্টে জানাতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো সেটা জানাতে কিন্তু একদমই ভুলবেন না।